আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome করছি আরও একটি নতুন ভ্লগে। ঢাকায় চলে এলাম দীর্ঘ এতদিন ছুটি কাটানোর পর। গতকালকে সন্ধ্যায় বাসে উঠেছিলাম, এই তো আজ সকালবেলা পৌঁছে গেলাম ঢাকায়। বাস পৌঁছে গিয়েছে আমাদের গন্তব্যে, বাস থেকে নামলাম। নামার পর এই তো চলে এসেছি ছোট চাচ্চুর বাসায়, কারণ এবার আমাদের দুই ভাইয়ের সঙ্গে আব্বুও এসেছে। দেখতে পারছেন এই যে এখানে মিষ্টি নিয়েছি, দই নিয়েছি, চাচুর বাসায় যেহেতু যাচ্ছি সেজন্য। আর চাচুর বাসায় প্রথমেই আমরা উঠলাম, তার কারণ হলো আজিমপুরে যেই চাচু থাকে, মানে ছোট চাচু, তার বাসা থেকে ছোট ভাইয়ের ভার্সিটির ডিস্টেন্স তো আপনারা জানেনই, একদম দশ মিনিটের মাত্র দূরত্ব। তো সেখান থেকে ছোট ভাইয়ের যে ভর্তির কার্যক্রমগুলো আছে সেগুলো সম্পন্ন করতে সুবিধা হবে বলেই সেখানে আমরা দু তিন দিনের জন্য উঠেছি। আর আমাদের সঙ্গে আব্বু এসেছে এবার বাসা থেকে, সেজন্যই আবার বিশেষ করে এখানে ওঠা। না হলে ছোট ভাই আমার ওখানেই উঠতো, আমি সাভারে যেখানে থাকি সেখানে। কিন্তু সেখান থেকে ঢাকা ভার্সিটিতে এসে সময় মতো ভর্তির কাগজপত্রগুলো জমা দেওয়া, অন্যান্য কাজকর্মগুলো করা একটু টাফ হয়ে যায়। আর যেহেতু আব্বু এবার এসেছে, আব্বুর ডক্টর দেখানোর কিছু ব্যাপার আছে, সব কিছু মিলিয়ে আসলে এবার চাচুর বাসায় এখানে ওঠা হয়েছে আমাদের। সর্বোচ্চ দু থেকে তিন দিন আমরা এখানে থাকবো, তারপর আমি যেখানে থাকি সেখানে চলে যাব। ছোটো ভাইয়ের ক্লাস শুরু হয়ে যাবে তিন তারিখ থেকে। তিন তারিখ থেকে ক্লাস শুরু হলেও শুরুতে তো সে হল পেয়ে যাবে না। এই যে দেখতে পারছেন এখন আমরা চলে এসেছি ছোটো ভাইয়ের ডিপার্টমেন্টে। তো তার ডিপার্টমেন্টে ভর্তি কিছু কাজকর্ম ছিল, সেগুলো সে করতে ভিতরে গিয়েছে, আর আমি আর আব্বু এখানটায় বসেছিলাম। তো আমি কিছু ভিডিও শ্যুট করে রাখলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আব্বু এই যে হাঁটাহাঁটি করে চারপাশটা ঘুরে ঘুরে দেখছিল। তারপর ছোটো ভাই আবার তার কাজকর্মগুলো করে আমাদের সঙ্গে এসে জয়েন করলো। এরপর ছোটো ভাইয়ের হলে গেলাম, সে যেই হলে তার অ্যালটমেন্ট তাকে দেওয়া হয়েছে সেই হলে আমরা যাবার পর সেখানে কিছু কাজকর্ম ছিল অফিসিয়াল, সেই কাজকর্মগুলোও সম্পন্ন করতে করতে আসলে সময়টা কীভাবে যেন চলে গেল। আমি যতটুকু পেরেছি আসলে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। ছোট ভাই তার হল পেয়ে গিয়েছে, কিন্তু হলে যে সিট, সেই সিট পাবার পরেও সেখানে উঠতে কিছুটা সময় লাগে, কারণ আগে যে থাকে তার ওই সিটটা ছেড়ে চলে যেতে এবং নতুন যে উঠবে তার সেখানে উঠতে অফিসিয়াল বিভিন্ন প্রসিডিউর সম্পন্ন হতে সব কিছু মিলিয়ে দু থেকে আড়াই মাসের মতো সময় লাগে, যেটা শুনছিলাম সবার কাছ থেকে। এবার আমি কনফার্ম জানি না যে আসলে এর থেকে কম লাগে কিনা বেশি লাগে, তবে যাই হোক একটা সময় লাগে। তো সেই সময়টা ছোটো ভাই আমার ওখানেই থাকবে, সাভারে আমি যেখানে থাকি সেখানে, কারণ আমার মনে হয় এটাই বেটার হবে। তার বাসের শিডিউলগুলো দেখছিলাম, সাভার থেকে তার বাস রয়েছে, নবীনগর থেকে সেই বাসগুলো ছাড়ে, সকাল ছটা দশে ছাড়ে, সাতটায় ছাড়ে, তারপর আটটায় আছে, নটায় আছে, দুপুর একটায় আছে, এইরকমভাবে ধারাবাহিকভাবে অনেকগুলো বাস নবীনগর থেকে ঢাকা ইউনিভার্সিটি পর্যন্ত তার ইউনিভার্সিটির যে বাসগুলো আছে সেগুলো আসে। তো সেই জায়গা থেকে যদি সেই সেই শিডিউলগুলো দেখে সেখান থেকে যাতায়াত করে ক্লাসগুলো করতে পারে এই দুই আড়াই মাস, তাহলে একটু কষ্ট করলেও সে মানে আমার ওখানে থেকে ক্লাসগুলো করতে পারবে। তারপর হল যখন পেয়ে যাবে তখন তো আলহামদুলিল্লাহ, তখন তো সে হলে থেকেই ক্লাসগুলোতে রেগুলার অ্যাটেন্ড করতে পারবে। এখন যদিও বা একটু ডিস্টেন্সটা বেশি হয়ে যায়, তারপরেও জীবন মানে স্ট্রাগল, স্ট্রাগল করতেই হবে, কষ্ট করতে হবে। কষ্ট না করলে তো আসলে জীবনে কোনো কিছু পাওয়া যায় না। তো সবাই দোয়া রাখবেন আমার ছোটো ভাইটার জন্য। আপনাদের দোয়া আসলে অনেক বেশি বেশি গুরুত্বপূর্ণ এবং অনেক বেশি প্রয়োজন, তাই আপনাদের কাছে দোয়া চাইছি। আপনাদের সকলের জন্য রইল অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। এই মুহূর্তে আমি রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টে। আমার তো এখানকার পরিবেশটা খুবই ভালো লাগলো। তো যাই হোক, আপনাদের সঙ্গে যতটুকু পারলাম আসলে শেয়ার করার চেষ্টা করলাম। হলেও গিয়েছিলাম ছোটো ভাইয়ের হলে, তো সেখানে আসলে ক্যামেরা অন করা হয়নি। আগামীকালকেও যেতে হবে, আগামীকালও কিছু কাজ আছে। তো দেখি তখন যদি পসিবল হয় আমি ভিডিও করে রাখবো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। এই তো তারপর এখানকার কাজকর্ম শেষ করে নিচে নেমে ফ্রেশ কিছু ফলের জুস পাওয়া যাচ্ছিল দেখলাম, যেমন কাঁচা আমের জুস, পাকা আমের জুস, তরমুজের জুস, আনারসের জুস। এই ফ্রেশ ফ্রেশ ফলের জুসগুলো একদমই স্বল্প মূল্যে পাওয়া যাচ্ছিল, যেটা কিনা আমরা নর্মাল বাজারের যে কোনো জুস বারে হয়তো আশি থেকে নব্বই টাকা নিত, সেখানে চল্লিশ টাকায় পাচ্ছিলাম। তো যাই হোক, সবাই মিলে এই যে দেখতে পাচ্ছেন, সবাই মিলে বলতে আমি, আমার ছোটো ভাই, আব্বু, তিনজন মিলে আমরা জুস নিয়ে নিয়েছি। প্রচণ্ড পিপাসা লেগেছিল, যেহেতু সারাদিন এত পরিমাণ রৌদ্র আর গরম। এই জুসটা পান করতে করতে আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।